কড়ার মধ্যে তেল দিয়ে এখন ছোটো সাইজের একটা আলু আমি ভেজে নেব। তো দেখো একটা ছোটো সাইজের আলু এখন আমি লবণ ও হলুদ দিয়ে ভেজে নেব। তো তোমরা যে কোনো সবজি এখানে দিতে পারো। তো দেখো হলুদ ও লবণ দিয়ে আলুটা সুন্দর করে ভেজে নেব মিডিয়াম আঁচে। আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো আবারও অল্প তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা গোটা জিরে দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ। তো তোমরা এখানে ডিমও ভেঙে দিতে পারো, ডিম, গাজর, বিনস খুবই ভালো লাগে খেতে। এরকম ডাল তো অনেকেই ভালোবাসে না, তো বেঁচে গেলে এভাবে কিন্তু রাত্রে রুটির তরকারি বানিয়ে নিতে পারো খুব সহজে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো এখানে রসুনের কোয়া ছোটো ছোটো করে কেটে দিয়েছি, এই রসুনটা কিন্তু দিলে বেশি টেস্ট লাগবে। এখানে টমেটো দিয়েছি হাফ, আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। ডালে তো লবণ দেওয়া আছে আগে থেকে, যেহেতু ডালটা আমি বানিয়েছিলাম, তো আবারও এখানে পরিমাণ মতো অল্প লবণ দিলাম। লবণটা সাইড পড়ে গেল একটু। দেবো এখানে অল্প হলুদ গুঁড়ো, জিরে ধনে ভেজে গুঁড়ো করা, তো সেই মশলাটাও দেবো। অল্প লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি এখানে, তো একটু ঝাল ঝাল করবো রুটির তরকারি। এখানে দিয়ে দেবো তরকা মশলা হাফ চামচ। তো তরকা মশলাটা দিলে আরও বেশি টেস্ট হবে। তো এখন আমি ডালটা দিয়ে দেবো। তো ফ্রিজে ছিল তার জন্য কিন্তু ডালটা একটু ঘন লাগবে। তো ডালটা দিয়ে এখন আমি দু তিন মিনিট ফুটিয়ে নেব গ্যাসটাকে কমিয়ে। আর আলুগুলো আমার ভাজা ভাজা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছিলো, এখন একটু ফুটে উঠলে আমি নামিয়ে নেব ধনে পাতা। তো দেখো এখানে দু থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নিয়েছি গ্যাসটাকে একদম কমিয়ে। এখন উপর থেকে কিছুটা কাসুরি মেথি দিয়ে দেবো। আর এই মেথি পাতাটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছিলাম। মেথি পাতা কিনে রোদে শুকিয়ে আমি রেখে দিয়েছিলাম গুঁড়ো করে, আর মাঝে মাঝে আমি এটাকে রোদে দিই, তারপর আমি ঢাকা দিয়ে দিই। তো এখনও কিন্তু গন্ধটা খুব সুন্দর, দুবার রোদে দিয়েছি তাও গন্ধটা বন্ধুরা এত সুন্দর, ঘরেতে বানালে স্মেলটা কিন্তু খুব সুন্দর হয়। তো আর একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা না চাইলেও তোমরা দিতে পারো, না দিতে পারো, তো একটু দিলাম আমি। মেথি পাতা দিলেই সুন্দর হয় টেস্ট, আর ধনে পাতা দিলে তো আরও টেস্ট হবে। তো রেডি হয়ে গেছে আজকের আমার বাসি ডালের রুটির তরকারি। কেমন হয়েছে বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো টাটা বন্ধুরা।